আলহামদুলিল্লাহ নতুন আবারও একটা স্বপ্ন পূরণ করলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের কি অবস্থা? চলে এসেছি নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে নওগাঁ সোনারের দোকান থেকে নতুন একটা নাকফুল কিনলাম আমার জন্য। আপনারা তো কেউ আমার মুখ কখনো দেখেননি, তাই অনেকের মনেই প্রশ্ন হবে, আপু আপনার কি বিয়ে হয়েছে কিংবা আপনি নাক কখনো কি ফটো করা আছে কি নাই, সব কিছুই আপনাদের মনে অনেক জল্পনা কল্পনা। দেন আজকে আমি সান্তাহার গেছিলাম নাকফুল কেনার জন্য, বাট এখানে গিয়ে আমি পুরো কনফিউশনের মধ্যে পড়ে গেছিলাম যে আসলে কোনটা আমার নাকে বেশি ভালো লাগবে। যদি আপনারা আমার মুখ দেখতেন কিংবা আমাকে যদি দেখতেন তাহলে হয়তো বা বলতে পারতেন যে আপু এটা নেন, এটা পরলে আপনাকে অনেক বেশি সুন্দর লাগবে, বাট আপনারা তো আমার কেউ দেখেননি, এই কারণে তো এই বিষয়টা নিয়ে বলা যাবে না। তো আমি এখান থেকে কীরকম নাকফুল কিনলাম, সান্তাহার গিয়ে কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, সবকিছু মিলে আজকের এই ব্লগ। তো আজকে আমরা বিকেলবেলা বের হয়েছিলাম, আমি, আমার ফুফাতো বোন, আমার ছোট ভাই আর তার সাথে আমার আব্বু, সবাই মিলে আজকে বের হয়েছিলাম। তো ভাবছিলাম যে নাকফুল একটা কিনতেই যাব, কারণ নাকফুল আগের যেটা ছিল ওইটা একটু নষ্ট হয়ে গেছে। আপনারা আবার ভাবেন না আমার নাকফুল কেনা দেখে বিয়ে টিয়ের বিষয়, তো আমার ওরকম কোনো ওয়ে নাই, আমার তো এখন পর্যন্ত বিয়ে হয়নি। তো তারপর একটা বিষয়, সেটা হচ্ছে আমি যখন ক্লাস ফাইভের থেকে সিক্সে উঠবো তখনই আমি নাক ফুরাইছিলাম। দেন তখন থেকে আমার নাকে ফুল ছিল, ছোট্ট একটা স্বর্ণের ফুল ছিল, যদিও বা ওইটা দেখাতে পারলাম না, কারণ সেদিন আমি ফেস ওয়াশ দিয়ে মুখ একটু ধুইতে গেছিলাম আর হঠাৎ করে আমার মানে নাক থেকে ওইটা পড়ে গেছিলো, আর পড়ে যাওয়ার পর পানিতে পড়ে গেছে, বুঝতেও পারিনি, খুঁজেও পাইনি। দেন এটার জন্য একটু আমার আম্মু আমাকে বকা দিছিল। দেন আমার ছোট ভাই তো প্রচুর পরিমাণের খুশি, মানে কোনো জিনিস যদি হারিয়ে যায় না, সেই জিনিস যদি না পায় তাহলে তো আম্মু আমাকে অনেক বেশি বকে, আর আমার ছোট ভাই মজা নাই। আপনারা আবার ভাবেন না এত টাকার আমি আবার নাকফুল কিনতেছি, এর সাথে অন্য আরেকটা সারপ্রাইজ আছে, সেটাও তো দেখাবো। তার আগে চলুন আজকে সান্তাহার হঠাৎ দেখতে পেলাম ঝিলমিলি বেলুন, আর ঝিলমিলি বেলুন কিন্তু অনেক অনেক বেশি পছন্দ করি আমি। এটা রাতের বেলা যদি আপনি অন্ধকারের মধ্যে থাকেন লাইটিং করা আছে, যদিও বা আমি এটা কিনবো না, কারণ এটা যখন ট্রেন্ডিং ভিডিও ছিল, ট্রেন্ডিং ফলো করতে গিয়ে আমি নিজেও কিনছিলাম, বাট এখন আর দরকার হবে না। দেন তারপর আমি একটু সান্তাহার ঘোরাফেরা করব, হালকা কিছু জিনিস কেনাকাটা করব। এখন একটু সান্তাহার প্রথমে ঘোরার মন চাইলো, তাই জন্য তো প্রথমে আগে গেলাম সান্তাহার ঘোরার জন্য। তো এখানে যাওয়ার পর আমি প্রথমেই মুড়ি মাখা খাবো, আর এটা আমার মানে কেমন জানি একটা, যদি এই মামাটা থাকে না, আমি এখান থেকে মুড়ি মাখা খাবো, মানে অনেক বেশি টেস্টি লাগে আর অনেক বেশি মজার হয়। কোনো জিনিস খেয়ে যদি আপনি স্বাদ পান, মানে যদি ভালো লাগে, তাহলে তো ওই জিনিস বারবার খাবেন, তাই না? তো আমার ক্ষেত্রে এই মুড়ি মাখাটাও এরকম, মানে খেতে অনেক বেশি ভালো লাগে। দেন এখন তো আপনাদের আর দেখাইতে পারবো না কিভাবে খাবো, তো কিছুক্ষণ পর খাবো। খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে ঘোরাফেরা করে এখন বাসায় আসার পর এখন নাকফুলটা ওপেনিং করলাম। আর নাকফুলটা আমি নিয়েছিলাম ডায়মন্ড পাথরের। আমার নাকফুলটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগে।